লাশ। হ্যালো CID, এখানে একটা খুন হয়েছে।
Hello A C P Bardhaman here.
মাঠে হয়েছে খুন।
ভাইয়া অভিজিৎ, বড় ছেলে মাঠে একটা খুন হয়েছে। ফলো মি, গাড়ি বের করো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে মাঠে হয়েছে। এই দেখেন লাশ, এই দেখেন লাশ।
স্যার, স্যান্ডেল পাইছি।
কই দেখি।
এই যে স্যার।
স্যান্ডেল, স্যান্ডেল কে থুয়েছে? এক যাই হোক একটা কুলু পেয়েছে।
এই বন্ধ করে দিছি।
হ্যাঁ অভিজিৎ, লাশটা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও। হ্যালো গাইজ, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।